F A Community Shield ফাইনালে ম্যানচেস্টার সিটির কাছে টাই ব্রেকারে পরাজিত হয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। নির্ধারিত সময়ের খেলা এক এক গোলে ড্র হওয়ার পর টাই ব্রেকারে ছয় সাত ব্যবধানে জিতেছে ম্যানচেস্টার সিটি। ম্যানচেস্টার ইউনাইটেডের এই হারের দিনেও ফাইনাল ম্যাচে চমৎকার এক গোল করে ভাইরাল হয়েছেন আর্জেন্টাইন তরুণ আলেজেন্দ্রো গার্নাচো। জুলাইয়ে বিশ বছর বয়সে পা রেখেছেন তরুণ এই আর্জেন্টাইন। কমিউনিটি শিল্ড ফাইনালে চিরপ্রতিদ্বন্দ্বী ম্যানচেস্টার সিটির বিপক্ষে চোখ ধাঁধানো এক গোল করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন আলেজেন্দ্রো গার্নাচো। ম্যাচের দ্বিতীয়ার্ধে বিরাশিতম মিনিটে গোলের দেখা পেয়েছেন তিনি, যে গোলের মধ্য দিয়ে ম্যানচেস্টার ইউনাইটেডকে এগিয়ে নিয়েছিলেন এই আর্জেন্টাইন। প্রতিপক্ষের অর্ধ থেকে বল পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেডের এক ফুটবলার। সেই বল এক পা দু পা করে এগিয়ে কাসেমেরো বাড়িয়ে দেন বের্নার্ডো সিলভার কাছে, আর বের্নার্ডো সিলভা সরাসরি পাস দেন মাঝমাঠ থেকে আলেজেন্দ্রো গার্নাচোর দিকে। বলের মুভমেন্ট বুঝে ঠিকই পজিশন নিয়েছেন আলেজেন্দ্রো গার্নাচো। বলের সাথে তার পজিশন ছিল শতভাগ নিখুঁত। প্রতিপক্ষের ডিবক্সের ডান প্রান্ত দিয়ে বল নিয়ে এক পা দু পা করে এগিয়ে দুজন ফুটবলারকে বোকা বানিয়ে ডিবক্সে ঢুকে পড়েন আলেজেন্দ্রো গার্নাচো। এ সময় তার সামনে অবস্থান নেন ম্যানচেস্টার সিটির চার ফুটবলার। সেই চারজনের চোখে ধুলো দিয়ে নিচু শটে বল জালে পাঠিয়েছেন আর্জেন্টাইন তরুণ আলেজেন্দ্রো গার্নাচো। পরিষ্কার ফিনিশিংয়ে স্ট্রাইকার হিসেবে নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন তরুণ এই আর্জেন্টাইন। আলেজেন্দ্রো গার্নাচোর গোলটি রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়।